আমাদের শ্রদ্ধেয় গুরু ভাই আব্দুর রহিম বাদশা ভাইকে। আব্দুর রহিম বাদশা ভাই, আপনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি সামনে আসার জন্য।
জয় গুরু। খাজা বাবা মমিন চাঁদের স্মরণে স্মরণ রেখা এবং তার চরণে নিজেকে সমর্পণ রেখা এবং সকল গুরু ভাই এবং গুরু বোনদের ভক্তি চরণে ভক্তি রেখে আজকে আমি আলোচনা শুরু করছি। আসলে আমি নিজে কিছু জানি না, মালিক যদি কিছু বলার তৌফিক দেয় তাহলে বলা যাবে। আপনারা সবাই আজকের অনুষ্ঠান যেহেতু এখানে এসেছেন, আপনারা সবাই এই বিষয়ে অবগত যে আজকের অনুষ্ঠানটা কি উদ্দেশ্যে হচ্ছে। আসলে আমি কোরআন পড়ে দেখেছি যে আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে নবুয়তের ধারা ছিল, একের পর এক নবী রাসূলরা এসেছে এবং সত্যের বাণী প্রচার করেছে জাতি গোত্রের ভিতরে। এই ধারাটা শুরু থেকে, আদি থেকে শুরু হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ছিল নবী রাসূলদের সিস্টেম, ধারাবাহিকতা। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তখন নবুয়ত খতম হয়ে গেল, শেষ হয়ে গেল, শুরু হলো বেলায়েতের ধারা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে আলী আলাইহিস সালামের ঘোষণা দিল যে আমি যার মাওলা আলী তার মাওলা, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই ঘোষণাটা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন যে তুমি যদি এই ঘোষণা না দাও তাহলে তুমি রিসালাতের দায়িত্ব পালন করলে না, তুমি কিছুই করলে না। সেই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বিদায় হজের ভাষণে যাওয়ার সময় একটা স্থানে লেগেছে জলাশয়ের একটা কাছে, জলাশয়ের কাছে একটা উঁচু স্থানে সকলকে একত্রিত করে পিছনের লোককে সামনে নিয়ে এসে এবং সকলকে একত্রিত করে উটের উপরে আসন বানিয়ে ওর উপরে দাঁড়ায় আলী আলাইহিস সালামকে তুলে হাত তুলে তখন এই কথাটা বলল। আরো অনেক কথাই বলছে যেগুলো আমি আসলে জানি না।
তারপরে থেকে শুরু হলো এই বেলায়েতের ধারা। তো এই বেলায়েতের ধারা, এই গাদিরে খুম, আলী আলাইহিস সালাম যে পরবর্তী যে মাওলা, এই মাওলায়ের বিশ্বাস প্রত্যেকটা মানুষকে করা উচিত। তবে যে আল্লাহকে বিশ্বাস করে, যে রসুলকে বিশ্বাস করে, তাকে মাওলা আলীকে বিশ্বাস করতে হবে। যে মাওলা আলীকে বিশ্বাস করলো না, তার আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাস কোনো কাজে আসবে না। তো এই আসলে এই পয়েন্টটা, এই মূল পয়েন্টটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটাকে কেন্দ্র করে আজ পর্যন্ত চলে আসছে। সকল অলিয়া উলিয়ারা এই কথাগুলা মানুষের মধ্যে বলার চেষ্টা করছে, প্রচার করার চেষ্টা করছে। বিশেষ করে আমাদের খাজা বাবা সদরউদ্দিন আহমদ চিশতি, তিনি এই কথাগুলা এইটার ভিতরে এটাকে লক্ষ্য করে একটা মাওলা অভিষেক নামে একটা পুস্তক বই লিখে ছেড়ে দিছে। আর এই সত্য প্রচার করার কারণে তার উপরে অনেক নির্যাতন নিপীড়ন এসেছে। তো এখনো যারা এটা আসলে বিশ্বাস করে, এই গাদিরে খুম বিশ্বাস করে, তাদেরকে নিপীড়ন নির্যাতিত এটা মাথায় রাখতে হবে, অপমান লাঞ্ছিত, যে কোনো সিস্টেমে কাফের বলবো, বিভিন্নভাবে অপমান করবে, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আর এই অভিষেককে কেন্দ্র করে রসুলের সাহাবীদের ভিতরেও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। তারা আলী আলাইহিস সালামকে অধিকাংশ ব্যক্তিত্ব আলী আলাইহিস সালামকে মানতে রাজি হয় নাই। এর জন্য অনেক ইতিহাস আছে, অনেক করুণ কাহিনী আছে, দুঃখ ভরা ইতিহাস, ভারাক্রান্ত। আসলে আমরা নিজেরা আলী আলাইহিস সালামের প্রতি আমার মাওলা, আমরা মনে করি যে আমাদের মাওলা অভিষেক, এই অভিষেক মনে প্রাণে বিশ্বাস করে এবং এইটাকে নিজের ভিতরে আলিত্য প্রাপ্ত ব্যক্তিত্ব হওয়ার জন্য প্রত্যেকের জন্য দরজা খোলা আছে। এটা হওয়ার জন্য আমরা আমাদের মাওলার আদেশ নিষেধ মেনে তার সালাত, তার দেওয়া নির্দেশ আদেশ হলে সালাত যাকাত এইগুলা পালন করে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করব এবং বিষয় রাশির উপরে ভাসমান থাকার চেষ্টা করব। চেষ্টা করে আমরা নিজেদেরকে আলিত্বপ্রাপ্ত ব্যক্তিত্ব স্থানে মাওলার সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে মাওলার দয়ায় আমরা হওয়ার চেষ্টা করব। এ আশা আহ্বান ব্যক্ত রেখে আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। জয় গুরু।
আলোচনা করে গেছে আমাদের বাদশা ভাই, যদিও অল্প কথাই গুরুত্বপূর্ণ কথা বলে গেছে। তো আসলে বলে যে লালন সাঁইজির একটা গান যদি কেউ বুঝতে পারে এবং সেটা যদি কেউ চরিত্রায়ন করতে পারে, সেটা আসলে অল্প কথার ভিতরে অনেক গভীর গভীর কথা থাকে। সেটা যদি একটু আমরা বোঝার চেষ্টা করি, তাহলে সেখান থেকে আমি মনে করি যে আমাদের প্রভু, আমাদের মুর্শিদ, আমাদের ওইখান থেকে ভালো একটা জ্ঞান আমাদেরকে উপলব্ধি দেবে, যেটা যেই উপলব্ধি বা যেই জ্ঞান নিয়ে আমাদের চলার পথটা সহজ হবে।